এই নাম বলো, তোমার নামটা বলো, নাম কি তোমার? নাম বলো। যদি আমাকে যদি বাধ্য করো নাম বলাইতে তাহলে তুমি কষ্ট পাইবা। নামটা বলো, কেন ধরছ, তোমার কি ক্ষতি করছে ওইটা বলো।
কাল তো কষ্ট দিতেছে মেলা
হাত কসলায় লাভ নাই। কতদিন হয়েছে ধরছে?
তিন চার বছর হয়েছে না, দুই বছর মাঝে ভালো আছি, এই তাবিজ দোকানে ভালো আছি।
এই এদিকে চাও, তোমার নাম কি?
অন্য যে চার মাস দুই মাস ধরে এই অবস্থা।
হ্যাঁ, তোমার নাম কি? তুমি যদি তুমি কিন্তু আমার সাথে শক্তি প্রদর্শন করে পারবা না, শক্তি দেখায় পারবা না, কথা বুঝছো? ওদায় নিজেরে কষ্ট দিবা। তোমার নামটা বলো, কেন কষ্ট দিতেছো, কি সমস্যা? এদিকে তাকাও। কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়া কিফাতান কিফ কাফাকা কাম নিন কানাম নাখলুকিন তাকিরু কারহম কাকারিল কারি ফি কাবাদিন তাহকিমু শাকশাকাতান কালুকলুকিন লাকি কাফাকা মা বি কাফাকাল কাফ কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউকাবাল ফালাক। মরবে রে মরবে, আইসস কিন্তু মরে যাবি গা। সোজা বস, সোজা বস, সোজা বস।
কথাই কয় না, কত বড় কষ্ট।
বেত লন লাগবো কে? সোজা বস,
কথাই কয় না, কথাই কয় না।
হ্যাঁ,
সোজা বস। কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়া কিফাতান কিফ কাফাকা কাম নিন কানাম নাখলুকিন তাকিরু কারহম কাকারিল কারি ফি কাবাদিন তাহকিমু শাকশাকাতান কালুকলুকিন লাকি কাফাকা মা বি কাফাকাল কাফ কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউকাবাল ফালাক।
কত হয় শক্তি
হ্যাঁ, আমার শেয়ার ভাঙ্গিস না রে, এই শেয়ার ভাঙ্গিস না, শেয়ার ভাঙলে জরিমানা দিতে হইব। এর মধ্যে মাওলা যদি দুষ্টামি করে আল্লাহ এই শরীরের মধ্যে আগুন জ্বালানি তৌফিক দান করে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আরে ডরাই
ধরেন হাত ধরেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এর পুরা শরীরের মধ্যে আল্লাহ আগুন জ্বালানি তৌফিক দান করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
কইতাছে কইতাছে
কইতাছস রে অনেকে রে
এর পুরা শরীরের মধ্যে কলিজার মধ্যে আগুন জ্বালানি তৌফিক দান করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
কথা কইবে।
আগুন জ্বলক, থামবে না। বিসমিল্লাহি আল্লাহু আকবার। হ্যাঁ, কথা বলবে, প্রশ্নের উত্তর দিবি নি? সোজা বসো, আমার প্রশ্নের উত্তর দাও। তোমার নাম কি, কেন ধরছ, কোথায় থেকে আসছো? ভালো হয়ে যাবে, শরীরে জ্বলনি ভালো হয়ে যাবো গা। এগুলা কোরআনের পাওয়ার, টিকতে পারবা না। বলো, নাম বলো, নামটা বলো। আবার কিন্তু শুরু করবো। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামানহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামানহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক ফালাহুম আযাবু জাহান্নামা ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক দুহুরা ওয়া লাহুম আযাবু ওয়াসিব ওয়াসিব দুহুরা ওয়া লাহুম আযাবু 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 ওয়াসিব।
শয়তান বেশি
ক মাথা নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি ক। তোমার নাম কি বলো?
কথা কস না ভাই।
নামটা বল। এতক্ষণ সময় লাগলে কিন্তু ফিটা বেতলে মনি। নামটা বলো।
কইলা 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 ভালো হতো।
আমি কোনো ভালো কথাই বলতেছি, নাম বল। কেন দর্শস? তোমার নাম কি? নাম কইতা না? নাম বলবা? নাম বলবো না আবার শাস্তি শুরু করবো, বলো। নাম বলবা? এই চোখ ঘুরাইলে কাজ হবে না, চোখ ঘুরাইলে কাজ হবে না।
এই কথা কইতে না
কথাটা কম।
বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ এই কলিজার মধ্যে আবার আগুন জ্বালানি তৌফিক দান কর। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস।
নাকি
একে কঠিন থেকে কঠিন শাস্তি দাও, তৌফিক দান কর। দুহুরা ওয়া লাহুম আযাবু ওয়াসিব দুহুরা
আমার একটা ভাঙবো।
হ্যাঁ, কইলে বলতো।
ওয়া লাহুম ওয়াসিব। এই সোজা বসো, কি আশ্চর্য কথা। এই সোজা ধর, সোজা সোজা। কষ্ট দিতেছে কেন? এই সমস্যা কি বলো? কষ্ট দিচ্ছ কেন?
কইতাছি আচ্ছা বাবা ও
ক নাম ক। এই আর সারা যাবে না, ক ক নাম বল। খালি শক্তিগিরি দেহা। ক নাম বল। এই যে দৌড়ছি সুইটটা যাওয়ার ক্ষমতা আছে?
কইতাছি কইতাছি এই
ক নাম বল, নাম বল। তোমার নাম কি?
লিটন।
লিটন। তুমি হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম?
হিন্দু
হ্যাঁ হিন্দু।
হিন্দু।
জোরে কইতে হইব, জোরে কইতে নাহলে কিন্তু হার ভাঙিয়ে যাবো। জোরে ক। তোমার নাম লিটন, মুসলিম, জাতে মুসলিম নাকি না হিন্দু?
না হিন্দু।
সারা।
হিন্দু।
হুম।
কেন ধরছো এটা বলো।
আমি কইতাছি সব তার
না বল, তোমাকে ছাড়া যাবে না, তুমি ছাড়লেই তো উল্টা পাল্টা করো। তোমার যে রুগীর শরীরে যে বন্দি করছি, তুমি আমার হুকুম ছাড়া অনুমতি ছাড়া যাইতে পারবা?
না।
কথা বলো। এটা পাওয়ার কিসের জানো? কোরআন দিয়া তোমাকে বন্দি করে দিছি, তুমি ইচ্ছা করলে আর যাইতে পারবা না। যদি ইচ্ছা করলে যাইতেই পারতা তাহলে তুমি আসতা না। আইসাই তুমি আমার রুমে আইসাই তুমি হাজির হয়ে গেছো, কারণ তুমি কাবু। এখন বলো ধরছো কেন? এটা তো একটা কারণ আছে যে আমি তারে, সে আমার ক্ষতি করছে, অথবা তাকে আমি পছন্দ করি, অথবা যে কোনো একটা কারণ তো আছে। এটা কোন কারণ এটা বলো।